নমস্কার বন্ধুরা, আমি সহেলি অলৌকিক জোনের আসরে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে ঘটনা শেয়ার করে নিয়েছেন সুতপাদি। সুতপাদি বলছেন, প্রিয় সহেলি, প্রথমেই জানাই অনেক শুভেচ্ছা অভিনন্দন, তোমার উত্তর উত্তর সাফল্য কামনা করি। আর আমাদের অলৌকিক জোন পরিবারের সকল সদস্যদের জানাই ভালোবাসা ও শুভেচ্ছা। আমি সুতপা দত্ত, কলকাতার বেহালা নিবাসী, বর্তমানে কর্মসূত্রে রাঁচিতে আছি। বহুদিন থেকেই তোমার সব ঘটনা শুনে আসছি। আমি আগে একটা ঘটনা পাঠিয়েছিলাম যা আমার এক বন্ধুর সাথে ঘটেছিল। তুমি খুব সুন্দরভাবে পাঠ করেছো, শুনে খুব খুশি হয়েছি। তারপর আবার কয়েকটি পর্বের আগে আমার দার্জিলিংয়ের হোস্টেলের ঘটনা পাঠিয়েছিলাম এবং এইবারও যথারীতি তুমি ঘটনাটি তোমার সুমধুর কণ্ঠে পাঠ করে শুনিয়েছ। যাই হোক, এবার ঘটনায় আসি। ঘটনাটি বেশ কয়েক বছর আগে আমার সাথে ঘটেছিল। এটি যত না ভীতিপ্রদ তার থেকে অনেক বেশি আশ্চর্যজনক এবং মন খারাপ করা। একটা ছোটোখাটো হত্যা রহস্য বলা যেতে পারে। যাদের নিয়ে এই ঘটনা তাদের সবাই এখনও বেঁচে আছেন, তাই সঙ্গত কারণেই প্রকৃত জায়গার নাম, মানুষের নাম উল্লেখ করতে পারছি না। আমার স্বামী একটি বিখ্যাত ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র ছিলেন, যার নাম এখানে বলতে পারছি না। ওই কলেজের এক সিনিয়রকে নিয়ে এই ঘটনা। ঘটনাটি বেশ কয়েক বছর আগে, যখন আমরা প্রবাস থেকে কলকাতায় এসে একটা ফ্ল্যাট কেনার কথা ভাবছি। আমি তখন দক্ষিণ কলকাতার একটি কলেজে পড়াই এবং আমার মেয়েও খুব ছোট। অনেকদিন থেকে ওই দাদা আমাদের সবাইকে ওনার বাড়িতে যাবার জন্য অনুরোধ করছিলেন, কারণ আমাদের মনে হয়েছিল যে আমরা বাইরে থাকতে উনি বেশ কয়েকবার অফিসের কাজে ওখানে গিয়ে আমাদের বাড়িতে আতিথ্য গ্রহণ করেছিলেন। বেশ অনেকবার বলবার পর অবশেষে একদিন সন্ধ্যাবেলায় আমি, আমার মেয়ে, আমার স্বামী তিনজনে ওনাদের বাড়িতে যাই। প্রথমে একটু অবাক হয়ে দেখে যে বাড়িতে উনি থাকতেন বলে আমরা জানতাম, সেখানে না গিয়ে নিয়ে গিয়ে উনি যখন একটা অন্য বাড়িতে আমাদের নিয়ে গেলেন, কিন্তু তখনও জানতাম না যে কি মর্মান্তিক একটা ঘটনা আমরা জানতে চলেছি, যা আমাদের কল্পনারও অতীত। ওই বাড়িটিতে ওই দাদা আমাদের নিয়ে গেলেন, সেটি একটি বেশ বড় দোতলা বাড়ি, যার একতলায় পা রেখেই কেমন যেন বিষণ্ণ অনুভূতি হলো। এখানে বলে রাখি, কোনো স্থানে কিছুমাত্র নেগেটিভ কিছু থাকলে আমি একটা সংকেত পাই বরাবরই। উনি আমাদের নিয়ে সোজা দোতলায় উঠে যান। আমি একবার মাত্র হালকা করে জিজ্ঞাসা করি যে একতলায় কে বা কারা থাকেন। তখন ওই দাদা বলেন, এটা আমার শ্বশুর বাড়ি, তাই আমার শ্বশুর শাশুড়ি একতলায় থাকেন, এখন ওনারা বেড়াতে গিয়েছেন, তাই এখানে কেউ নেই। এরপর দোতলায় গিয়ে দেখি সামনেই ড্রয়িং হল। আমরা সোফায় বসি, পেছনে সিঁড়ি। ওনার স্ত্রী এবং দুই মেয়ের সাথে আলাপ হয়। কথাবার্তা হতে হতে জানতে পারি যে ওনাদের নিজেদের ফ্ল্যাটটা ওখান থেকে একটু দূরে, যেখানে ওনারা ফুল ফার্নিশড কন্ডিশনে ফ্ল্যাট বিক্রি করতে চান, তিনটে এসি সমেত।
আমাদের খুব অনুরোধ করতে থাকেন ওটা কেনার জন্য। এবার বাড়িতে বারবার যাবার নিমন্ত্রণের আসল কারণ কিছুটা আমাদের কাছে পরিষ্কার হয়। কথাবার্তা চলার মাঝখানেই আমরা একটা আমার একটা ফোন আসে, সেটা ধরতে আমি হল থেকে বেরিয়ে সিঁড়ির সামনে আসি। কথা বলতে থাকি। হঠাৎই আমার মনে হয় কেউ একটা একতলা থেকে সিঁড়ির অর্ধেকটা উঠে নিচে নেমে যায়। আমার মনে হয় যে হয়তো আমি সামনে দাঁড়িয়ে আছি তাই। কথা শেষ হলো, আবার হলে ঘরে ঢুকি, জিজ্ঞাসা করি যে নিচে একতলায় কেউ আছেন নাকি। স্বামী স্ত্রী যুগ্ম কণ্ঠে বলেন, না কেউ নেই। আমি একটু অবাক হই, কিন্তু কিছু বলি না। এরপর আবার খানিক পরে আমার আবারও আরেকটি ফোন আসে। আমি আবার আগের ঘটনাটি মনে রেখে সিঁড়ির সামনে থেকে একটু সরে দাঁড়াই। এবার একটু পরে আমি অনুভব করি যে কোনো একটা কেউ আমার পাশ কাটিয়ে ঝড়ের গতিতে একতলা থেকে উঠে দোতলাতে তিনতলার দিকে চলে যায়। আমার গায়ে সে হাওয়াটা লাগে। কে গেল কি গেল পরিষ্কার করে বুঝতে না পারলেও যেন মনে হয়েছিল যে অল্প বয়সী কোনো একটা ছেলে হবে। এবার আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছিল। আবার কথা শেষ করে ভেতরে গিয়ে জিজ্ঞাসা করে পারলাম না, না করে পারলাম না যে নিচে কি কোনো ছোট কাজের ছেলে বা এরকম কেউ আছে? এবার ওনারা দুজনেই বেশ বিরক্ত হয়ে বললেন যে আপনাকে বললাম তো কেউ নেই। আমি তখন নিশ্চিত যে কিছু একটা ঘটনা আছে যা এরা বলতে চাইছেন না। আমি কথায় কথায় বলি, তিনতলায় কি শুধু ছাদ আছে? ওনারা বলেন একটা ছোট ঘর আছে আর ছাদ। আমার অনুসন্ধিৎসু মন তৎক্ষণাৎ ওপরে যেতে চায়। ওপরে গিয়ে দেখি চিলেকোঠার ঘরটা খুব ছিমছাম, পরিপাটি করে সাজানো, আর সেই ঘরে একটা কিশোরের ছবি ফুল মালা দিয়ে সাজানো। ঘরটিতে অনেক বইপত্র ঠাসা। আমরা জিজ্ঞাসা করি ওটা কার ফটো? ভদ্রমহিলা বলেন আমার একমাত্র ভাই। আমরা জিজ্ঞেস করি কি হয়েছিল? ওনারা বলেন যে মাত্র এক মাস আগে হঠাৎই করে এক সকালে ওনাদের ফ্ল্যাট থেকে এই বাড়িতে আসার পথে রাস্তায় পড়ে যায়, মুখ দিয়ে গ্যাঁজলা উঠে মারা যায়। কারণ কিছু জানা যায়নি। আমি জিজ্ঞাসা করি যে আপনার বাড়িতে কি কিছু খেয়েছিল, ফুড পয়জনিং বা কিছু? ভদ্রমহিলা বলে না না, আমার বাড়িতে শুধু চা বিস্কুট খেয়েছিল। এরপর আমি বলি যে এই ঘরটা পড়াশোনার জন্য খুব ভালো। তখন ওই মহিলা বলেন হ্যাঁ, এটা আমার ভাইয়েরই পড়ার ঘর ছিল। আমি যখন বলি আপনারা তো এটাকেই মেয়ে স্টাডি হিসাবে ব্যবহার করতে পারেন, তখন মেয়েদের মা প্রায় আঁতকে উঠে বলে না না, এখানে আমার মেয়ে কখনো আসবে না, আমরা আসতে দেব না।
ভদ্রলোক পরিস্থিতি সামলানোর জন্য বলেন, আসলে ঘরটা তো খুব গরম, তাই মেয়েদের অসুবিধা হবে। আমি তখন আবার বলি, আপনারা তিনটে এসি বিক্রি না করে একটা এসি এখানে লাগিয়ে নিন, তাহলে তো গরম হবে না। তখন ওই মহিলা আবার বলেন, মাথা খারাপ, ওই বাড়ির জিনিস এখানে? আমাদের আর সব কিছু বুঝতে বাকি থাকে না যে কেন সব জিনিস সমেত ফ্ল্যাটটা আমাদের কাছে বিক্রি করতে চাইছেন। সেদিন রাত্রে আমরা ওখান থেকে চলে আসি, মনে মনে ওদের সাথে সব সম্পর্ক মিটিয়ে দিই। ওই কাছেই আমার এক আত্মীয় থাকেন। তারপর যখন তাকে জিজ্ঞাসা করি ওই পরিবারটির কথা, তারা বলে খুনিদের বাড়িতে কেন গিয়েছিলে? আমরা জিজ্ঞেস করি কে বা কাকে খুন করা হয়েছে, কেনই বা খুন করেছে? তখন আমার আত্মীয়রা বলেন যে ভাইকে দিদি জামাইবাবু বলে খুন করেছে সম্পত্তি লোভে। এদেশে অনেক সম্পত্তি আছে, তার ওপর বাবা এবং মা দুজনেই সরকারি চাকুরে ছিলেন। এরা বিহারের লোক, তাই এদের মধ্যে বিবাহিত মেয়েদের সম্পত্তি দেওয়ার নিয়ম নেই ছেলে থাকতে। এই কারণেই এরা ছেলেটিকে সম্ভবত বিষ খাইয়ে মেরেছে। এবং যেহেতু জামাই উচ্চপদস্থ ইঞ্জিনিয়ার, তাই টাকা ও ক্ষমতার জোরে শাস্তি থেকে বেঁচে গিয়েছেন। কিন্তু সবাই ঘটনাটি জানে। এই ছিল আজকের ঘটনা। মানুষ যে কত নিষ্ঠুর হতে পারে তা না জানলে মানে জীবজন্তুও বোধহয় শিউরে উঠবে। ঘটনাটি অনেক বড় হয়ে গেল সহেলি, দুটো ভাগে পাঠাতে হলো। ভালো লাগলে শুনিও। অলৌকিক জোনের সকল সদস্যদের এটা শুনিও। আমি প্রথম কোনো ঘটনা এই চ্যানেলে পাঠালাম, অন্য কোথাও পাঠাইনি এই ঘটনাটা। আমার ফোন নাম্বার দিলাম, প্রয়োজনে যোগাযোগ করতে পারো। তোমার পরিবারের শ্রীবৃদ্ধি কামনা করি। আমার নিজস্ব একটি ইউটিউব চ্যানেল আছে সুতপাস বায়োলজি নামে, স্পেশালি নিট অ্যাসপিরেন্টদের জন্য। তোমার পরিচিত সায়েন্স স্টুডেন্টদের মধ্যে শেয়ার করো। আচ্ছা, তোমরা যারা বায়োলজি নিয়ে পড়াশুনো করছো বা নিট এক্সাম দেবে বা ভবিষ্যতে দেওয়ার কথা ভাবছো, দিদি আমাকে বলেননি যে শাউট আউট দিতে, আমি নিজেই বলছি, তোমরা ওনার সুতপাস বায়োলজি নামে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওনার পাশে থেকো, ওনাকে উৎসাহ দিও। দিদি thank you so much. এভাবেই অলৌকিক জোনের সঙ্গে থাকুন। আজ দ্বিতীয় ঘটনা যার শেয়ার করছি ওর নাম দামিনী। দামিনীর ঘটনা এর আগেও তোমরা শুনেছ। লিখছে, হ্যালো সহেলিদি, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি অলৌকিক জোন পরিবারের সাথে আমার ক্লাস সিক্সে শোনা একটা ঘটনা শেয়ার করতে চাই। ভীষণ ইচ্ছা করছে লিখতে, আবার আলিস্যও লাগছে, না লিখে শান্তি পাবো না। যখন আমরা উদয়পুরে থাকতাম, আমাদের পাশের ঘরে এক ভদ্রলোক আর তার স্ত্রী মেয়েকে নিয়ে ভাড়া থাকতেন। এটা একটা পজেশনের ঘটনা। ঘটনাটা প্রথমে আমার বিশ্বাস হয়নি, কিন্তু দিদিটা যখন বলেছিল যে সে নিজের চোখের সামনে তার মায়ের অস্বাভাবিক আচরণগুলো দেখেছিল, তাই আমি বিশ্বাস করেছিলাম। বুঝতেই পারছো বেশ কিছু বছর আগের কথা, তাই আমার যতটুকু মনে আছে লেখার চেষ্টা করছি।
ঘটনাটা কাকিমার বাড়িতে থাকার সময় হয়েছিল। কাকিমার পিরিয়ড চলছিল। এমন একটা সময়ের ঘটনা, একদিন কাকিমা রাতের বেলায় বাড়ি থেকে কিছু জঞ্জাল নিয়ে রাস্তায় ফেলতে গেছিলেন। তারপর ঠিক মতোই বাড়িতে ফিরে এসেছিলেন, কোনো অস্বাভাবিকতাও ছিল না। পরের দিন থেকে শুরু হলো অস্বাভাবিক আচরণ। সারাদিন চুপচাপ থাকতেন, চুলগুলো কেমন উস্কো খুস্কো থাকতো। রাতের বেলা কাকুকে ঘুমোতে দিতেন না, তার সাথে সারা রাত গল্প করতেন। কাকিমা হঠাৎ করে আধা হিন্দি আধা বাংলাতে নাকি সুর করে কথা বলতেন। প্রথমে বাড়ির লোকজন তেমন পাত্তা দেয়নি, ভেবেছিল তিনি ফাজলামি করছেন, কারণ কাকিমা এমনি ঠিক ছিলেন, সবসময় বাড়ির সবার সঙ্গে ঠাট্টা তামাশা করে বাড়িটাকে মাতিয়ে রাখতেন। একদিন রাতে তার এক বৌদি যখন দেখলো কাকিমা ফ্রিজের থেকে কাঁচা মাছ বের করে খাচ্ছেন, তিনি সঙ্গে সঙ্গে চিৎকার করে বাড়ির সবাইকে ডেকেছিলেন। বাড়ির সবাই এই ঘটনা দেখল। তখন তারা বুঝতে পারলো যে কি হচ্ছে, কেন এরকম করছে। তারপর ওঝা ডাকা হয়। কাকিমা নাকি সুরে আধা হিন্দি আধা বাংলায় বলে ওঠেন, ও আমার গায়ে ময়লা ফেলেছে, ওকে তো আমার সাথেই নিয়ে যাব। তখন ওঝা বলে, ওনা জেনে শুনে করেছে কি ভুল বুঝে করেছে, না জেনে করেছে, ওকে ছেড়ে দে। তারপর নিয়ম রীতি আছে, সেগুলো করা হয়েছিল। কাকিমাকে ছেড়ে দিয়েছিল। পরে জানা গেছিল ওটা একটা নন বেঙ্গলি মহিলার আত্মা। তারা বাড়িতে ঝামেলা অশান্তি লেগেই থাকতো। একদিন কোনো এক কারণে সেই মহিলা আত্মহত্যা করে। তারপর থেকে সে ওই জঞ্জালের ওখানে গিয়ে থাকতো। কাকিমা ভুলবশত তার গায়ে ময়লা ফেলেছিল আর রেগে গিয়ে তিনি কাকিমাকে ধরেছিলেন। যেহেতু কাকিমার পিরিয়ড চলছিল, তাই খুব সহজেই তাকে বশে আনতে পেরেছিল সেই অশরীরীর আত্মা। দিদি, এইটুকু ছিল ঘটনা, নিজের মতন করে বললাম, তুমি একটু সাজিয়ে নিও। Love from Belgharia, Damini Pal. Damini, actual এটা হয় সত্যি ঘটনা সবসময় খুব বেশি বড় হয় না, এটা আমি এর আগেও অলৌকিক জোনে বহুবার বলেছি। তবে যদিও এটা কোনো লজিক্যাল কথা না, কিন্তু অশরীরী আত্মা কে তো কেউ দেখতে পায় না, তো যে ময়লা ফেলছে সে জানবে কেমন করে যে সেখানে সে বসে আছে। একটু সার্কাস্টিক্যালি শোনালো, কিন্তু এটাই মনে হলো আমার। সহেলি দি অলৌকিক জোনের সমস্ত শ্রোতা বন্ধুদের আমার নমস্কার। আমি অরিজিৎ দাস, আজ আপনাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি সত্য ভৌতিক ঘটনা। এটি হবে আমার এই চ্যানেলে পাঠানো পঁচিশ নম্বর সত্য ঘটনা, যা আমি আগে কখনো কোনো চ্যানেলে প্রচার করিনি। তাহলে এবার শুরু করছি আজকের ঘটনা। আপনারা অনেকেই আমার পাঠানো ঘটনা সম্বন্ধে জানেন যে আমি আমার ঘটনায় স্থান, কাল, পাত্র কোনো কিছু গোপন করি না। আজকের ঘটনাটি বলবো উত্তর দিনাজপুর জেলার চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপর রায়গঞ্জের কাছে দুর্গাপুর রাজবাড়ি নিয়ে, যেটি হলো one of the most haunted place in North Bengal.
আপনারা হয়তো অনেকে ইউটিউবে ওই বাড়িটির ভিডিও দেখেছেন, তবে যদি কেউ সেখানে গিয়ে থাকেন বা শুনে থাকেন তাহলে ওই জায়গা সম্পর্কে জানতে পারবেন। সন্ধ্যের পর ওই এলাকায় অনেকেই যান না, এমনকি স্থানীয় লোকেরাও না। একমাত্র কিছু কৌতূহলী লোক ছাড়া ওখানে সন্ধ্যের পর আর কেউ যায় না, কারণ বহু লোক ওখানে গিয়ে বেশ কিছু অস্বাভাবিক জিনিস দেখেছে ও বুঝেছে, যাতে অনেকে ভয়ও পেয়েছে। রাজবাড়ির দুর্গাপুর বাসস্ট্যান্ডের কাছে, কিন্তু রাজবাড়ির ভেতরে সন্ধ্যের পর ঢুকলেই গা যেন কেমন ছমছম করে। আমি একবার ওখানে দুপুরবেলা গেছিলাম, কিন্তু বিকেলে চলে এসেছিলাম। কিছুদিন আগে আমার সঙ্গে মর্নিং ওয়াক করেন এক প্রৌঢ় ব্যক্তি। এই ঘটনাটি ওনার ছেলের, ওনার মুখ থেকে শোনা ঘটনাটি আপনাদের কাছে তুলে ধরলাম। ওনার ছেলে কিছু বন্ধু বান্ধব নিয়ে ওই রাজবাড়িতে ঘুরতে গিয়ে ভৌতিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে, সেটাই বলবো। ছেলের নাম তন্ময় বসু। ও কলেজের কিছু বন্ধু বান্ধব নিয়ে আগে ডিসেম্বর মাসে ওই রাজবাড়ির সন্ধেটা ওখানেই, সন্ধেবেলা ওখানেই থাকবে এইসব প্ল্যান করে গেছে। সে শুনেছিল যে ওখানে সন্ধ্যের পর নাকি অনেক কিছু অলৌকিক ঘটনা দেখা যায়। ভূত দেখার হুজুগে ওরা বেশ কয়েকজন মিলে যথারীতি বিকেলে মোটর সাইকেল নিয়ে রাজবাড়িতে গিয়ে হাজির হয়। ভেতরে বিশাল উঠোন, বারান্দা ঘুরে বাইরে বেরিয়ে এসে বসে। ওখানে সিকিউরিটি গার্ড থাকলেও অত কড়াকড়ি নেই, কারণ ওখানে সন্ধ্যের পর এমনিতেই ভয়ে কেউ যায় না। শুধু সিকিউরিটি গার্ড ওদের বললেন যে এখানে সন্ধ্যের পর না থাকাই ভালো, কারণ একে তো ভেতরে কোনো আলোর ব্যবস্থা নেই, আর দ্বিতীয়ত এখানে তার ঘরও রাজবাড়ি থেকে সামান্য দূরে, তাই কোনো বিপদ আপদ ঘটলে সেটা তিনি দেখতে পাবেন না। তাছাড়া এর আগে অনেকেই ভয় এখান থেকে সরে গেছে, তাই উনি ওদের বারবার বললেন যে ঘোরা হয়ে গেলে সন্ধ্যের পর যেন এখানে থেকো না, তোমরা চলে যেও। ওরা তো কলেজ স্টুডেন্ট, একে তো হুজুগ, তারপর আনন্দের মেজাজ, তাই ওরা সে কথায় কান্না দিয়ে সবাই সন্ধ্যের পর থেকে গেল, যদি কিছু অস্বাভাবিক কিছু দেখা যায়। সিকিউরিটি গার্ড যথারীতি সদর দরজা বন্ধ করে নিজের ঘরে চলে গেলেন। ওরা সবাই বাস স্ট্যান্ড থেকে কিছু খাবার কিনে ওখানে ফিরে আসে। সন্ধ্যের পর জায়গাটা কেমন যেন নিস্তব্ধ থমথম করতে লাগলো। দু একজন পর্যটক যারা এসেছিল তারা বিকেলের পর সব চলে গেছে। ওরা পাঁচজন শুধুমাত্র ওখানে থেকে গেল। ঠিক করলো যে ওই বারান্দাতেই ওরা থাকবে। সবাই ভূত কেন দেখবেও, ভূত কিভাবে দেখা যায়, এসব নানা রকম বিষয় নিয়ে আজকে পর্যবেক্ষণ করবে। রাত ক্রমে যত বাড়তে লাগলো পরিবেশটা যেন ভারী হতে লাগলো। ওরা নিজেদের কথাবার্তার আওয়াজ ছাড়া কোনো আওয়াজ শুনতে পাচ্ছে না। মোবাইলের স্ক্রিনে তখন রাত দশটা।
তন্ময়ের এক বন্ধু তখন বলে যে আমি একটু টয়লেট করে আসি। ও বারান্দা থেকে নেমে বাগানের এক পাশে গিয়ে টয়লেট করে। কেবল ফিরে ওদের দিকে আসতে যাবে, ঠিক তখনই ওর চোখ গেল দোতলার বারান্দায়। সে দেখতে পেল সাদা কাপড় পরা একজন লোক উপর থেকে ওর দিকে তাকিয়ে আছে। অন্ধকার থাকার জন্য বেশি ভালো করে আর কিছু দেখতে পেল না, কিন্তু এইটুকু দেখেই না তার হাত পা ঠান্ডা হয়ে গেল। কোনো রকমে দৌড়ে এসে কাঁপতে কাঁপতে বাকিদের সব কথা বলল। তারা হেসে উঠে বলল, দূর, তোর মাথাটা একেবারে গেছে, কি দেখতে কি দেখেছিস, চল তো আমরাও দেখি। সবাই বাইরে বেরিয়ে এসে জানলার দিকে তাকালো, এদিকে তাকালো, বারান্দার দিকে তাকালো, কোথাও কিচ্ছু নেই। সবাই তখন ওকে নিয়ে হাসাহাসি করা শুরু করে দিল। কিন্তু ছেলেটি গম্ভীর হয়ে রইল। সত্যি কি সে কিছু ভুল দেখল? না, সে যা দেখেছিল অন্য কারোর চোখে পড়ল না। যাই হোক, এর কিছুক্ষণ পর তন্ময় নিজে আবার টয়লেট করতে মাঠের ধারে গেল। টয়লেট করতে করতে সে দেখতে পেল যে মাঠের আর এক প্রান্তে সাদা কাপড় পরাকে যেন দাঁড়িয়ে তাকে ইশারায় ডাকছে। ও এবার বুঝলো যে ওর বন্ধু তখন হয়তো ভুল কিছু দেখেনি। খুব ভালো করে বুঝতে পারে লোকটি যেন গায়েব হয়ে গেল। তখন একটু একটু করে কুয়াশা নামছে। এবার ওর বেশ ভয় করতে লাগলো। তাহলে লোকে যে ওটাকে ভুতুড়ে বাড়ি বলে, সেটাই কি সত্যি? তাই কথায় বলে যে যার রটে তার কিছুটা হলেও বটে। মনে যথেষ্ট ভয় পেলেও ফিরে এসে বন্ধুদের কিছু বলল না। তারা রাত কাটাবে বলে ওখানেই থাকবে। কিন্তু এরপর আরও রোমহর্ষক ঘটনা ঘটল। ওদের কেবল একটুমাত্র তন্দ্রা এসেছে, তখনই কেমন একটা জোরে কিছু শব্দ শুনে ওরা চমকে উঠল। দেখল ঠিক ওদের থেকে একটু দূরে একটা ঘরে, যেখানে জানলাটির পাল্লা বন্ধ ছিল, সেটা কে যেন খুলে দিয়েছে। ওটা তারই শব্দ। এবার সবার ঘুম গেল ছুটে। ওরা নিজেদের মধ্যে এবার বলা শুরু করলো, বোধহয় এখানে থাকা নিরাপদ হবে না। কে জানে এই পাঁচশো বছর আগের বাড়িতে কি রহস্য লুকিয়ে আছে। কিন্তু তবু ওরা শেষমেশ ওখান থেকে যাব কি যাব না করছে। তখন ওরা বুঝতে পারলো ওদের মাথার ওপর বারান্দার ছাদে কেউ যেন হাঁটাচলা করছে। স্পষ্ট তার পায়ের শব্দ কানে আসছে, ঠিক যেন পায়চারি করছে কেউ, আগেকার রাজা জমিদারদের মতন। হঠাৎ ওদের কানে এমন ভয়ঙ্কর আর্তনাদের শব্দ বাড়ির ভেতর থেকে ভেসে এলো, যেন কেউ কাউকে খুন করছে। তখন ওরা দেখলো যে সদর দরজাটা ওরা এতক্ষণ দেখেছে, কে যেন ভেতর থেকে ধাক্কা দিয়ে খোলার চেষ্টা করছে। না, এর বেশি কিছু আর দেখার পরিস্থিতি, শোনার পরিস্থিতি ওদের ছিল না। কোনো রকমে ওরা হুড়োহুড়ি করে ওদের বাইকগুলো নিয়ে দৌড়ে বাইরে বেরিয়ে এসে বাস স্ট্যান্ডে হাইওয়ে থেকে কিছুটা দূরে একটা জায়গায় রাতটা কাটিয়ে দেয়।
সকালে এক দোকানে চা খেতে খেতে ওখানকার স্থানীয় লোকেদের মুখে জানতে পারে যে শুধু ওরা না, এর আগে ওখানে অনেকেই রাত্রে থাকতে চেয়ে পালিয়ে বেঁচেছে। ওটা অভিশপ্ত। কত যে পাপ, অন্যায়, অত্যাচার ওই রাজবাড়িতে হয়েছে তার কোনো ইয়ত্তা নেই। এগুলো তারই ফলশ্রুতি। কেউ ওখানে পুরো রাত কাটাতে পারেনি, কেউ চায় না যে রাত্রে ওখানে কেউ থাকুক। ওরা বড় জোর বেঁচে গেছে। ওরা ওখান থেকে বেরিয়ে না আসলে আরও হয়তো কোনো বড় বিপদ হতো। এই ঘটনাটি আমি তন্ময়ের বাবা অর্থাৎ আমার মর্নিং ওয়াকের সেই বন্ধুর মুখ থেকে শুনতে পাই। সত্যি কত কিছু আমাদের অগোচরে অজ্ঞানে হয়ে চলেছে আমাদের চারিপাশে, আমরা জানতেই পারি না। এরপর সরাসরি চলে যাচ্ছি কমেন্ট বক্স সেকশানে। কমেন্ট করেছেন অলোক রানা, কমেন্ট করেছেন প্রদীপ মুখার্জি, কমেন্ট করেছেন তন্ময় ঘোষাল। তন্ময়বাবু বলছেন এত অ্যাড, আর কিছু করার নেই, অ্যাড আমাদের হাতে থাকে না প্রদীপবাবু। Ovi four X only, Soumendu Roychowdhury, Sharmistha Chakraborty, Sritama Chakraborty, Swadhin Pal, Shahnaz Begum, Alok Rana, Saraswati Haldar, Amit Bhattacharya, Barnali Das, Kakuli, PUBG free fire লিখছেন গুড নাইট আপি, কেমন আছো? ভালো আছি, আশা করছি তুমিও ভালো আছো। Mousumi, my respect and tribute to Shantanu Chakraborty's mother, thank you so much. Shibashis Sen, Soumendu Roychowdhury, Godhuli এবং আরও অনেকে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা শান্তনু বাবুকে ওনার এই বিপদের সময় পাশে দাঁড়িয়েছেন, ওনার দুঃখের শরিক হয়েছেন। এটা আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আজকে এখানে শেষ করছি, ফিরে আসবো আগামী পর্বে।